হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Yamaha Motorcycle Bangladesh অর্থাৎ এসিআই মোটরসের অফিসিয়াল ফেসবুক পেজে। আমরা প্রত্যেকেই জানি ইতিমধ্যে ঈদের আমেজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। কেন নয়? কারণ পরিবার প্রিয়জন সকলের সাথে ঈদ উদযাপন করার জন্য ইতিমধ্যে ব্যস্ত নগরী ঢাকা কিন্তু ত্যাগ করা শুরু করেছে যারা গ্রামের যাবে এবং গ্রামে তাদের মানুষদের সাথে ঈদ করবে। এই ঘরমুখো মানুষ যারা আছে, কেউ যাচ্ছে বাসে, কেউ যাচ্ছে ট্রেনে, কেউ বা ব্যক্তিগত যানবাহন নিয়ে, এবং সেই সাথে হাজার হাজার মোটর বাইকার আছে। আপনারা প্রত্যেকে জানেন Yamaha Motorcycle Bangladesh অর্থাৎ এসিআই মোটরস সবসময় চেষ্টা করে বাইকারদের পাশে দাঁড়ানোর জন্যে, এবং তারই ধারাবাহিকতায় তারা কিন্তু এবারের বাইকারদের ঈদ যাত্রা যেন স্বাচ্ছন্দ্য এবং নিরাপদ হয় সেই কারণেই কিন্তু Rev on the Go service campaign শুরু করেছে। দেশের সাতটি গুরুত্বপূর্ণ হাইওয়ে পয়েন্টে কিন্তু এই Rev on the Go service ক্যাম্পেইনের আয়োজন করেছে। এবং আপনাদের সুবিধার্থে আমি সেই সাতটি পয়েন্টের নাম বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে গিয়ে কুমিল্লা, নরসিংদী, মাওনা, মানিকগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর এবং সিরাজগঞ্জ। এই হাইওয়ে পয়েন্টগুলোতে আমাদের Rev on the Go service campaign থাকছে শুধুমাত্র বাইকারদের জন্য, যারা কিনা গ্রামের বাড়িতে যাচ্ছে তাদের পরিবার প্রিয়জনদের সাথে ঈদ করার জন্যে। শুধু তাই নয়, ইয়ামাহা ছাড়াও আদার ব্র্যান্ডের বাইকাররাও কিন্তু এই সুবিধা উপভোগ করতে পারবে। এবং দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু বেশ কিছু বাইক ইতিমধ্যে কাজ চলছে, এবং যেখানে কিনা আমরা ten point service check up দিচ্ছি। And on the other hand আপনার কোনো Spare Parts লাগলে আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন, এছাড়াও Yamalube লাগলে সেটাও কিন্তু নিয়ে নিতে পারবেন। এবং এই Spare Parts Yamalube উপরে কিন্তু থাকছে অ্যাডিশনাল টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এবং এই সার্ভিস যে আপনি নিচ্ছেন এটার জন্য কিন্তু আপনাকে কোনো রকম পেমেন্ট করতে হবে না। চলুন আপনাদেরকে নিয়ে একটু ভেতরে যাই এবং আমরা একটু কথা বলি। কোন বাইক নিয়ে এসেছেন?
আমার হচ্ছে সুজুকি এসএফ বাইক নিয়ে আসছে। আমি ঢাকা থেকে বাড়ি যাওয়ার পথে দেখলাম যে আপনাদের সার্ভিস চলতেছে। তো আমার গাড়িতে ত্রুটি ছিল, প্রবলেম, তো আপনাদের কাছে আইসা আমাদের সমস্যার সমাধান হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই সার্ভিসটা যেটা আমরা আয়োজন করেছি, এটা আপনার কি মনে হয় যে বাইকারদের জন্য কি আসলে উপকারে আসছে?
ধন্যবাদ ইয়ামাহাকে। হ্যাঁ হ্যাঁ, খুব- খুবই উপকারী। ঈদের সময় সব সচরাচর হাইওয়ের পাশে আছে, তো এটা আশা করি অনেক সবার জন্য ভালো হয়েছে।
করছেন? ওকে,
আমি এফজেডএস ভার্সন ফোর বাইকটি ইউজ করছি।
আপনার কি গাড়ির কাজ চলছে না কাজ শেষ?
হ্যাঁ, আমার গাড়ির কাজটা সিরিয়ালে রয়েছে। হ্যাঁ, কাজটা হবে, কিছুক্ষণের মধ্যে হবে।
সিরিয়ালে রয়েছে। Okay, thank you so much ভাইয়া।
আমি Dhaka থেকে বাসায় যাচ্ছিলাম, যাওয়ার পর দেখলাম ইয়ামাহার Rev on the Go service চলতেছে।
Thank you.
আমি একটা আদার্স বাইক ইউজ করি ফোর ভি। আমার বাইকের গিয়ার শিফট একটু প্রবলেম দেখা দিচ্ছে, ভাবলাম একটু সার্ভিস করে নিই যেহেতু ফ্রি। এখন আমার বাইকের কাজটা চলতেছে, আশা করি খুব ভালো সার্ভিস পাবো ইয়ামাহা থেকে।
আচ্ছা, বেশ কয়েক বছর ধরে কিন্তু আমরা এই আয়োজন করছি এবং রাজপথের হাইওয়ের বিভিন্ন সাতটি যে পয়েন্ট রয়েছে সেই পয়েন্টগুলোতেও কিন্তু আমরা আসলে কাজ করে যাচ্ছি বাইকারদের উদ্দেশ্যে, যেন বাইকাররা যারা আছে তাদের যেন উপকার হয়, তাদের যেন ভালো হয়। আমাদের এই সাইডের যে জেড এস এম আছেন জাহিদ ভাই আছেন। জাহিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। জাহিদ ভাই, আপনার কাছ থেকে একটু জানতে চাই আপনাদের এই Rev on the Go সার্ভিসের বিষয় যদি আমাদের ভিউয়ার্স যারা আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
Thank you Rohan ভাই, thank you all ভিউয়ার্স। আসলে আমাদের রোড সাইড ক্যাম্পিংয়ে আসলে আমরা প্রতি বছরের ন্যায় করে থাকি এবং এবছরও আমাদের সাতটা হাইওয়েতে, গুরুত্বপূর্ণ হাইওয়েতে এই ক্যাম্পিংটা চলতেছে এবং ক্যাম্পিংয়ের সাথে থাকতেছে আমাদের টেন পয়েন্ট চেক আপ, যেগুলো আসলে গুরুত্বপূর্ণ সার্ভিস। আসলে আমরা যখন বাইক একটা লং রাইড করি তখন আমাদের চেইন অ্যাডজাস্টমেন্ট লাগে, তা brake pad check, all brake pad check করি, তারপরে হলো আপনার যত অপারেশন আছে electric operation, lube change, oil filter change, air filter change. এবং আমরা আসলে বাইকারদের সবসময় পাশে থাকি এবং পাশে থাকার কারণে আসলে আমরা আগামভাবে চিন্তা ধারণা করে রাখছি যে আসলে অ্যাজ এ ইয়ামাহা কোম্পানির হয়ে আমরা সবসময় বাইকারদের পাশে আছি। Thank you Rohan.
Okay, thank you so much Zahid ভাই। এবং যেটা বলছিলাম ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আবারও বলে দিই যে আমাদের এই ক্যাম্পেইন কিন্তু চলছে ছাব্বিশ, সাতাশ এবং আঠাইশ আঠাশ তারিখ পর্যন্ত, সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
ছাব্বিশ হাজার আট, হ্যাঁ জি জি ভাইয়া।
এবং এই
লোকেশনটা হলো পাঁচচর গোলচত্বর বাস স্ট্যান্ড, শিবচর, মাদারীপুর। এটা হলো
এক পর্যায়ে বলা যায় যে আসলে পদ্মা ব্রিজ পার করার পরে আপনি যদি বেশি না দশ থেকে বারো মিনিট মোটরসাইকেল রাইড করে আসেন একটা নির্দিষ্ট গতিতে, আপনি ঠিক পাঁচচর মোড় যেটা আছে বাম সাইডেই দেখতে পাবেন আমাদের এই সার্ভিস ক্যাম্পেইনের আয়োজন করা হয়েছে, এই ভেন্যু রয়েছে। এছাড়াও কিন্তু কুমিল্লা, মাওনা, নরসিংদী, মানিকগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর এবং সেই সাথে সিরাজগঞ্জ, এই সাতটি পয়েন্টে কিন্তু আমরা আছি। সো আজকে পর্যন্ত এখানেই ছিল আপনাদেরকে জানানোর, এবং আমরা চাই আপনাদের আমাদের বাইকার যারা আছে, শুধু ইয়ামাহা নয়, আদার ব্র্যান্ডের বাইকার যারা আছে তারাও কিন্তু আমাদের এখানে এসে আমাদের এই সার্ভিসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। সো আশা করি আপনাদের ঈদ যাত্রা সুন্দর হবে, আনন্দ হবে এবং নিরাপদ হবে, সেই কামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক অ্যান্ড ইয়েস ইয়ামাহা।
ইয়েস ইয়ামাহা।